মানুষের মাংস খেতে চায় শকুনের বাচ্চা, বায়না ধরেছে খুব। তাই বাবা শকুনকে বলল, মানুষের মাংসই চাই। বাবা উড়ে যেয়ে এক টুকরো মাংস আনলো, কিন্তু খেতে চেয়ে দেখলো, না না, এটা তো মানুষের মাংস না, শুকরের মাংস। তাই বাবাকে বলল, মানুষের মাংস চাই। বাবা আবার উড়ে গেল, কিন্তু এবার বাবা আরো এক টুকরো মাংস এনে দিল। শকুনের বাচ্চা খেতে যেয়ে বুঝতে পারলো এটা আসলে মরা গরুর মাংস। তাই বাবাকে রীতিমতো ধমকে বলল, আমার মানুষের মাংসই চাই, আর এখনই চাই। বাবা তাই বাধ্য হয়ে দুই টুকরা মাংস নিয়ে উড়ে গেল। শুকরের মাংস ফেললো মসজিদের সামনে আর গরুর মাংস ফেললো মন্দিরের সামনে। কিছু সময়ের মধ্যেই দাঙ্গা বেঁধে গেল, 100 মানুষের লাশ পড়ে গেল। বাবা ছেলে ডাল থেকে নেমে এসে পেট পুড়ে মানুষের মাংস খেলো। বাচ্চা শকুন বলল, বাবা, এত মানুষের মাংস আসলো কোত্থেকে? বাবা বলল, মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু ধর্ম আর রাজনীতিকে ব্যবহার করলে এরা হয়ে যায় পশুর থেকে হিংস্র। তখন সন্তান বলল, বাবা, তুমি এত খারাপ, ধর্মকে ব্যবহার করলে? বাবা বলল, তুমি এখনই মাংস খেতে চেয়েছো, ধর্মের আবেগটা খুব তীব্র, তাই ধর্মকে ব্যবহার করেছি। রাজনীতিও একই জিনিস, তবে সেটা ব্যবহার করলে এটা আরো লং লাস্টিং হতো। সন্তান তখন বলল, বাবা, তোমার মাথায় আসলেই অনেক বুদ্ধি। বাবা বলল, আরে বোকা, এটা তো শিখেছি আমি মানুষ থেকেই। কারণ এই মানুষের ভিতরেই কিছু মানুষ যখন অনিষ্ট তৈরি করতে চায়, তখনই হয় ধর্মের নামে, না হয় রাজনীতির নামে এভাবেই করে। আমি তো শুধুমাত্র অ্যাপ্লাই করলাম।